অগ্রক্রয় বা রাইট টু প্রিএমশনের ক্ষেত্রে অনেকেই তামাদির ক্ষেত্রে ভুল করে থাকে। তামাদির মেয়াদ অতিক্রম হওয়ার পরে সে মামলা করতে যায়। আসলে এই জিনিসটি আপনাদের জেনে রাখা উচিত, কত সময়ের ভিতরে আপনি অগ্রক্রয়ের আবেদনটি করতে পারেন। সম্পত্তিটি বিক্রয় হওয়ার পর, নিবন্ধিত হওয়ার পরবর্তীতে আপনি যখন জানতে পারেন, যেই দিন থেকে আপনি জানতে পারেন যে সম্পত্তিটি বিক্রয় হয়েছে এবং রেজিস্ট্রি করা হয়েছে, সেই দিন থেকে 1 বছরের মধ্যে আপনাকে অগ্রক্রয়ের মামলা দায়ের করতে হবে। যদি বিক্রয় দলিলটি নিবন্ধিত না হয়ে থাকে, তবে অগ্রক্রয়ের অধিকারের জন্য সে 6 বছরের মধ্যে মামলা করতে পারবে। অগ্রক্রয়, right to preemption. Right to preemption বা অগ্রক্রয় কি? অগ্রক্রয় হচ্ছে অন্যদের পূর্বে সম্পত্তি ক্রয়ের একটি অধিকার। হানাফি আইন অনুযায়ী তিন শ্রেণীর ব্যক্তি অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করতে পারবে। একটি হচ্ছে শাফি শারিক, শাফি খালিদ এবং শাফি জার। তো এই তিন শ্রেণীর ব্যক্তি কারা? শাফি শারিক হচ্ছে সহ অংশীদার। যেমন আলিমের সন্তান হচ্ছে ক এবং খ। আলিম মারা যাওয়ার পরে ক কোনো সম্পত্তি বিক্রি করতে গেলে ওয়ারিশ হিসাবে খ অংশীদার। প্রথমত খ এর কাছে বিক্রি করতে হবে। যদি খ না নেয়, তবে অন্যদের কাছে বিক্রি করতে হবে। এটি হচ্ছে শাফি শারিক বা সহ অংশীদার। সহ অংশীদারের ক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকার বা প্রিএমশনের অধিকার একটি উদাহরণ দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। ধরেন একটি জমির মালিক ক, খ এবং গ ওয়ারিশ সূত্রে। ক এর যে অংশটুকু রয়েছে সে বিক্রয় করবে খ এর কাছে সম্পূর্ণ, কিন্তু এই ক্ষেত্রে গ সহ অংশীদার হওয়ায় তার অর্ধাংশের অগ্রক্রয়ের অধিকারের আবেদন সে করতে পারবে। এই সম্পত্তি ক খকে পুরোপুরি সম্পূর্ণ বিক্রয় করতে পারবে না। এই ক্ষেত্রে গ অর্ধাংশের সম্পত্তির অগ্রক্রয়ের অধিকারের আবেদন করতে পারে। শাফি খালিদ। শাফি খালিদ কি? শাফি খালিদ হচ্ছে সুখাধিকার লাভ করে যারা, যারা একটি জমির উপর দিয়ে অনেক বছর যাবৎ রাস্তা ব্যবহার করছে বা সুখাধিকার, আলো, বাতাস এগুলো ব্যবহার করছে, তারা হচ্ছে শাফি খালিদ। তারা সম্পত্তি সহ অংশীদারের পরে নেওয়ার অধিকার রাখে। শাফি জার। শাফি জার কারা? স্থাবর সম্পত্তি যেটি বিক্রয় করা হবে তার পার্শ্ববর্তী সম্পত্তির মালিক যারা, তারা হচ্ছে শাফি জার। তারাও কিন্তু সহ অংশীদার এবং সুখাধিকার যারা লাভ করে তাদের পরবর্তীতে কিন্তু পার্শ্ববর্তী সম্পত্তি যারা মালিক তারা অগ্রক্রয়ের অধিকারের জন্য আবেদন করতে পারবে। কোন কোন ক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকার বা রাইট টু প্রিএমশনের অধিকার প্রয়োগ করা যায় না? দান বা হেবার ক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করা যায় না। উইল বা ওসিয়াতের ক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করা যায় না। ওয়াকফ, সাদকা এবং উত্তরাধিকার হিসাবে যদি সম্পত্তি হস্তান্তর করা হয়, সেই ক্ষেত্রগুলোতেও কেউ অগ্রক্রয়ের অধিকারের জন্য আবেদন করতে পারবে না।